এই লন্ডন সফর ভণ্ডুল করতে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি লন্ডনে আসতেছেন এবং যেই আওয়ামীলীগ বাংলাদেশে নিষিদ্ধ, সে আওয়ামীলীগ লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা প্রদর্শন এবং ব্যাপক বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছেন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
লন্ডন যাচ্ছেন ডঃইউনুস। তিনি লন্ডন যাবেন, লন্ডনের প্রধানমন্ত্রী এবং লন্ডনের যে রাজা ব্রিটিশ তার সাথে তিনি বৈঠক করবেন এবং কথা বলবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে লন্ডনে আওয়ামী লীগ নেতারা সক্রিয় হচ্ছে এবং বিশেষ করে শেখ হাসিনার ছেলে জয়, সেও লন্ডনে গিয়েছে একই টাইমে। এখন কথা হচ্ছে এই আওয়ামী লীগ নেতারা কেন ডঃইউনুস সফরকে ঘিরে তারা লন্ডনে একত্রিত হয়েছে বা হচ্ছে? তারা কি ডক্টর ইউনূসের উপর কোনো ধরনের হামলা করতে পারে? প্রিয় দর্শক, চাঞ্চল্যকর কিছু আলোচনা আসলে বুঝতে পারবেন ডক্টর ইউনূসের লন্ডন সফরটি খুবই বিপজ্জনক।
দর্শক, গতকালকের খবর যে ডঃইউনুস যাচ্ছেন লন্ডন সফরে। আমি একটু দেখি সাউন্ডটা ঠিক আছে কিনা। হ্যাঁ, সাউন্ডটা ঠিক আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন যে গতকালকে আমরা জানতে পারলাম যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে আসতেছেন এবং যুক্তরাজ্য সফরে তিনি ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লসের সঙ্গে বৈঠক করবেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করবেন এবং সেখানে তিনি রাজার কাছ থেকে পুরস্কার গ্রহণ করবেন। তো আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই যুক্তরাজ্য সফর করবেন, এটাকে সামনে রেখে এই লন্ডনে আসতেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। আপনারা জানেন যে সজীব ওয়াজেদ জয় আমেরিকান পাসপোর্ট নিয়েছেন কিছুদিন আগে। এর কারণ হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সজীব ওয়াজেদ জয় যেই লাল পাসপোর্ট ক্যারি করতেন, বাংলাদেশের যে কূটনৈতিক পাসপোর্ট, সেই পাসপোর্টটা ক্যান্সেল করেছে। তো এই ক্যান্সেল করার কারণে সজীব ওয়াজেদ জয় আসলে কোনো জায়গায় যেতে পারতেছিলেন না। তো এই কারণে সজীব ওয়াজেদ জয় যেহেতু একটা নির্দিষ্ট সময় ধরে আমেরিকাতে আছেন, এর জন্য তিনি তড়িঘড়ি করে আমেরিকার পাসপোর্ট নিয়ে নিয়েছেন। কারণ একটা সময় পর্যন্ত থাকলে আমেরিকাতে যে কেউ পাসপোর্টের আবেদন করতে পারে। সজীব ওয়াজেদ জয় সেই ক্যাটাগরিতে পাসপোর্টের আবেদন করে তিনি মার্কিন পাসপোর্ট পেয়ে গিয়েছেন, এখন তিনি মার্কিন নাগরিক। তো এই পাসপোর্ট, আমেরিকান পাসপোর্ট ইউজ করে এই সজীব ওয়াজেদ জয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করতে, তার এই লন্ডন সফর ভণ্ডুল করতে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি লন্ডনে আসতেছেন।
এবং যেই আওয়ামীলীগ বাংলাদেশে নিষিদ্ধ, সেই আওয়ামীলীগ লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা প্রদর্শন এবং ব্যাপক বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছেন। আমি কিন্তু লন্ডনে কয়েকটা বিক্ষোভ অনুষ্ঠানে আমি নিজেও ছিলাম। বিশেষ করে হাসিনা যখন লন্ডনে আসতো তখন বিএনপি ব্যাপক বিক্ষোভের আয়োজন করত। আমি কিন্তু সরজমিনে নিজে সেরকম কয়েকটা বিক্ষোভে ছিলাম। সুতরাং আমি জানি আসলে যে এই ধরনের বিক্ষোভ অনুষ্ঠানে আসলে কি হতে পারে বা কতটুকু ব্রিটিশ সরকার অ্যালাউ করে আসলে। তো সেরকম বাস্তব কয়েকটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। বাট তার আগে একটু দেখি যে সজীব ওয়াজেদ জয় আসলে আর কি কি করবেন। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার 10ই জুন লন্ডনে আসার পরিকল্পনা রয়েছে। আজকে 4 জুন, তো 4, 5, 6, 7, 8, আর 6 দিন আছে হাতে। তো এই 6 দিনের ভিতরে সজীব ওয়াজেদ জয় এবং আওয়ামীলীগ তারা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করতেছেন এবং সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘায়েল করার চেষ্টা করার পর সজীব ওয়াজেদ জয় লন্ডন থেকে চলে যাবেন ভারতে এবং ভারতে যাওয়ার আগে লন্ডনে দলীয় যে আওয়ামী নেতাকর্মী আছে তাদের সঙ্গে একাধিক বৈঠক করবেন এবং বৈঠক করার পরে তিনি তার মায়ের সঙ্গে দেখা করতে যাবেন। এই 5ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে মা ছেলের ভিতরে এখনো কোনো দেখা হয়নি এবং শেখ হাসিনা গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর এটাই হবে এই জয়ের যুক্তরাষ্ট্র থেকে এই ইংল্যান্ডে প্রথম সফর। এবং আপনারা জানেন যে এই সন্ত্রাস এবং গণহত্যার দায়ে আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু অলরেডি নিষিদ্ধ এবং এই সন্ত্রাস, গুম এবং গণহত্যা অভিযুক্ত এই দলটা কিন্তু মোটামুটি লন্ডনে প্রচুর তৎপর আছে, কারণ এই অধিকাংশ আওয়ামী লীগের পলাতক লোকরা কিন্তু রয়েছে ভারতে এবং ভারতের পরেই তাদের অবস্থান কিন্তু এই লন্ডনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন আগমনের দিন কালো পতাকা প্রদর্শন করবেন এবং একটা বড় শোডাউন করবে এই গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনার অনুসারীরা। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সব জায়গায় মিটিং করবেন, যদিও মিটিং এর দিনক্ষণ এখনো চূড়ান্ত হয়নি, মানে কোন কোন জায়গায় মিটিং করবেন, কার কার সঙ্গে মিটিং করবেন, তো যেখানে যেখানে ডক্টর ইউনূস যাবেন সাধারণত করেন কি যে ডক্টর ইউনূস তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, ব্রিটেনের রাজার সঙ্গে বৈঠক করবেন, তারপরে সাধারণত তিনি যে ব্রিটেনে বসবাসকারী যে প্রবাসী আছে তাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন, হয়তো আরো দুই একটা জায়গায় যেতে পারেন। তো যেই যেই জায়গায় যাবেন সেই সেই জায়গায় আওয়ামীলীগ ডক্টর ইউনূসকে কালো পতাকা দেখাবেন, বিক্ষোভ করবেন এবং একই সঙ্গে তাদের যে লন্ডনে বিশাল শক্তি আছে এই শক্তির একটা মহড়া দিবেন। এবং এই কারণেই এই ইউরোপের যেসব দেশ আছে, যেমন ইউরোপের যে ফ্রান্স, জার্মানি, তারপরে আরো যে দেশগুলো আছে, বেলজিয়াম সহ আরো যেসব দেশগুলো আছে, এইসব দেশগুলো থেকে, আয়ারল্যান্ড, এইসব দেশগুলো থেকে প্রচুর পরিমাণে যেসব বাঙালিগুলো আওয়ামী লীগের প্রতি সিম্পিথাইজ তাদেরকে লন্ডনে নিয়ে আসার চেষ্টা করতেছেন, লন্ডনে যাতে ব্যাপক একটা জনসমাগম করা যায়। তো আপনারা জানেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তাকে অনুসরণ করে প্রচুর নেতা কর্মীরা, সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিরা তারা বিভিন্ন দেশে আশ্রয় নেন। এর ভিতর কিন্তু অনেকেই এসেছেন যুক্তরাজ্যে এবং তারা খুব আরামায়েশে আছেন, লুটপাটের টাকা কেউ কেউ খুব অভিজাত এলাকায় অনেক বাড়ি কিনেছেন, কেউ বা দামি হোটেলে বসবাস করতেছেন, খুব আরামায়েশে আছেন। তারা এখন লন্ডনে দলীয় কার্যক্রমে সক্রিয় এবং এদের মধ্যে অনেকে প্রকাশ্যে আসতেছেনও। যেমন হাসান মাহমুদ, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তারপরে সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, তাদেরকে লন্ডনে একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গিয়েছে। আবার ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, তিনি লন্ডনে থাকলেও কিন্তু তিনি প্রকাশ্যে আসেন না। যদিও তার যে বাসা আছে, আপনারা জানেন যে তার 360টা বাসা, 360 প্রপার্টি তার লন্ডনে, এগুলো কিন্তু ব্রিটিশ সরকার অলরেডি সিজ করেছে। এগুলো মানে তিনি ভোগ করতে পারবেন বা তিনি বিক্রি করতে পারবেন না, এরকম একটা সিস্টেমে এগুলো আসলে সিজ করা হয়েছে। আবার সাবেক মন্ত্রী এবং বিসিবি সভাপতি আমাদের পাপন দাও দীর্ঘদিন ধরে লন্ডনে বসবাস করতেছেন। তো এরকম অনেকেই আছেন, অনেকেই আসলে প্রকাশ্যে আসতেছেন না, অনেকে প্রকাশ্যে আসতেছেন। তো এই লোকগুলো বিদেশে বসে এই বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায় সেই লক্ষ্যে কিন্তু একসঙ্গে কাজ করে যাচ্ছেন এবং এদের ভিতরে প্রায় শত শত হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো এই জন্যই এই বিদেশে অবস্থানকারী আওয়ামী নেতাকর্মীরা তারা তাদেরকে সংগঠিত করে ডক্টর ইউনূসকে ডিস্টার্ব করার উদ্যোগ নেওয়া হয়েছে। এবং এদের ভিতরে অনেকেই আছে তারা রাজনৈতিক আশ্রয় অলরেডি লাভ করেছেন বলে জানা যায়, মানে অ্যাসাইলাম, পলিটিক্যাল অ্যাসাইলাম। এবং এছাড়া তো গেল মন্ত্রী, শেখ পরিবারের ছেলে শেখ হেলাল, শেখ হেলালের ছেলে তন্ময়কেও লন্ডনে, বাংলাদেশের যে বাঙালি অধ্যুষিত এলাকা আছে লন্ডনে, হোয়াইটচ্যাপেল এলাকায়, সেখানে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে। এবং যুক্তরাজ্যের নাগরিক আছেন একজন, ওই যে সিলেটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সিলেটের মেয়র ছিলেন একতরফা ভোটে, বিনা ভোটের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তিনিও কিন্তু 5ই আগস্টের পর দেশ থেকে পালিয়ে লন্ডনে এসেছেন এবং নিয়মিত বিভিন্ন জায়গায় একত্রিত হচ্ছেন এবং বাংলাদেশের ভিতরকে, বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার জন্য তিনি বৈঠক করে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি 9 জুন তিনি রওনা করবেন এবং 10ই জুন তিনি লন্ডনে পৌঁছাবেন এবং তিনি লন্ডন থেকে ফিরবেন 13ই জুন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরকে সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে কিন্তু শোডাউনের কড়া নির্দেশ দেওয়া হয়েছে এবং শেখ হাসিনা জুম মিটিং এ তিনি কড়া নির্দেশ দিয়েছেন যে যুক্তরাজ্যে যেসব আওয়ামীলীগ লোকেরা আছে তাদের সঙ্গে শেখ হাসিনা নিয়মিত যোগাযোগ রাখছেন এবং খোঁজখবর নিচ্ছেন এবং যাতে বিক্ষোভ সুসংগঠিত হয় এবং ইউনূসকে একটা বিপদে ফালানো যায় এজন্য তাদেরকে সুসংগঠিত করতে এই সজীব ওয়াজেদ জয়কে শেখ হাসিনা লন্ডনে পাঠাচ্ছেন। এবং এই ৫ই আগস্টের পর কিন্তু ভারতে পালিয়ে অবস্থান করা হাসিনা কিন্তু থেমে নেই। তিনি অডিও বার্তা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে যুক্ত হয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে প্রচুর নিষেধাজ্ঞা করতেছেন এবং আন্দোলনের সঙ্গে যারা জড়িত তাদেরকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছেন, তাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছেন এবং বিভিন্ন অডিও বার্তা এবং দলীয় নেতাকর্মীদের সঙ্গে ব্যক্তিগত যে টেলিফোন আলাপ, সেখানেও কিন্তু তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি মানে চরম নিষেধাজ্ঞা করতেছেন এই শেখ হাসিনা। অন্যদিকে ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের পরপরই কিন্তু সজীব ওয়াজেদ জয় ভিডিও বার্তা দেওয়া শুরু করেন। পাশাপাশি তিনি ফেসবুকেও সরকারের বিভিন্ন কাজের কঠোর সমালোচনা করেছেন এবং মাঝে মধ্যে তিনি ফেক নিউজও ছড়ান, অনেক মিথ্যা খবরও ছড়ান। তো যাই হোক, এখন লন্ডন সফর শেষে সোজা ভারতে যাবেন জয় এবং লন্ডন থেকে আওয়ামী লীগের অনেক নেতারাও জয়ের সঙ্গে ভারত যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। লন্ডন থেকে একদল নেতাকর্মী সহ জয় ভারত যাবেন, ভারত গিয়ে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করবেন, এইরকম একটা তথ্য জানা গিয়েছে। এবং মানে শেখ হাসিনা বলেছে যে যেহেতু রাজা চার্লস ইংল্যান্ডের একজন সবচেয়ে সম্মানিত ব্যক্তি, তিনি দেশের রাজা, সুতরাং রাজা চার্লসের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক, সেই বৈঠকটা ছাড়া বাকি সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে হয়রানি করা হবে এবং কালো পতাকা দেখানো হবে, এয়ারপোর্টে কালো পতাকা দেখানো হবে, যে হোটেলে তিনি থাকেন সেখানে দেখানো হবে, যেখানে যেখানে মিটিং করেন সেখানেও বিক্ষোভ করবে এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। তারপর জানেন যে ব্রিটেনের অত্যন্ত মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025-এর জন্য এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে মনোনীত করেছেন রাজা চার্লস এবং এই রাজ পরিবারের পক্ষ থেকে 12ই জুন এক অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ড হস্তান্তর করা হবে। রাজা দ্বিতীয় চার্লস তিনি নিজেই এই অ্যাওয়ার্ডটা তুলে দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এটা আমাদের দেশের জন্য কিন্তু একটা বিশাল সম্মান। এবং রাজ পরিবারের পক্ষ থেকে যদিও এই ইউনূস তিনি আসবেন, বাট এরপরেও রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং সহ আরো কয়েকটি বৈঠক হতে পারে। এবং এই যে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা লক্ষ লক্ষ কোটি টাকা লন্ডনে পাচার করেছে, এই পাচারকৃত টাকাগুলো কিভাবে দেশে ফেরত আনা যায় এর জন্য তিনি সংশ্লিষ্ট যে ব্রিটেনের যে মন্ত্রীরা আছে তাদের সঙ্গেও বৈঠক করবেন। এন্টি মানি লন্ডারিং যে ডিপার্টমেন্টটা আছে তাদের সঙ্গেও তিনি বৈঠক করতে পারেন বলে জানা গিয়েছে। তবে এখনো সবকিছু চূড়ান্ত হয়নি, তবে বেশ কিছু বৈঠকের সম্ভাবনা রয়েছে, কিন্তু এখনো বাংলাদেশ হাইকমিশন যে আছে লন্ডনে তারা সবকিছু চূড়ান্ত করেনি। তো এই নোবেল বিজয়ী ডক্টর ইউনূস যখন এই ব্রিটেনের রাজপরিবারের আমন্ত্রণ, এই মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড গ্রহণ করতে আসছেন, ঠিক এই সময় তাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে এই বাংলাদেশে গণহত্যার অভিযোগে নিষিদ্ধ এই রাজনৈতিক দল। এবং এই লন্ডনে বিক্ষোভের মাধ্যমে এই ডক্টর ইউনূস সরকারকে একটা কঠোর বার্তা দিতে চায় দলটি। এছাড়া জুলাই এবং আগস্টে সুবিধামতো সময়েও কিন্তু যাতে বাংলাদেশে এই দলটি মাঠে নামতে পারে, এই লক্ষ্যে এই দলকে সুসংগঠিত করতে চাচ্ছেন এই জয় এবং শেখ হাসিনা নিজে। তারা নিয়মিত এই দেশে বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের দায়িত্বশীল যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করতেছেন, নির্দেশনা দিচ্ছেন, বিভিন্ন গ্রুপ খুলছেন, অনলাইনে সংগঠিত করার চেষ্টা করতেছেন। যদিও নেতাকর্মীদের কোনো মনোবল নাই। গত পরশুদিন দেখলাম ৫-৭ জন একটা মিছিল করে কাকে দেখে যেন একদম দৌড় আর দৌড়, মানে এত জোরে দৌড় দিছে মনে হয় ১ কিলোমিটার দৌড় দিয়ে তারপর পিছন দিকে তাকাইছে, এত ভয়। তো এখন এই শেখ হাসিনা নেতাকর্মীদেরকে মাঠে নামতে তিনি চাপ দিচ্ছেন এবং যারা ভারতে আছে, যারা ভারতে আছে, নরেন্দ্র মোদী বলতেছেন যে যারা ভারতে পালিয়ে আছে যেতে বলো, আন্দোলন কারাবরণ করো, তোমরা আর এখানে থাকবা না। তো এই শেখ হাসিনার চাপেই কিন্তু অনেকেই এই জুন জুলাইয়ের মধ্যেই দেশে ফেরার কথাও ভাবছেন। এবং এই যে এই শেখ হাসিনার আমলে যে যুক্তরাজ্যে নিযুক্ত একজন হাইকমিশনার ছিল সায়েদা মুনা তাসনিম, তিনি এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পক্ষে বিভিন্ন দেশে লবিং এ দায়িত্ব পালন করতেছেন এবং এই দেশের বিরুদ্ধে বিদেশিদের কাছে নালিশের মিশন এই হাইকমিশনার সাইদা তাসনিম মুনা। তার এই মিশনই হচ্ছে এই আওয়ামী লীগের পক্ষে সাফাই গিয়ে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে পরিচিত করা। এবং এই সাইদা তাসনিম মুনা তিনি টানা ৬ বছর ধরে তিনি এই যুক্তরাজ্যের হাইকমিশনার ছিলেন, বাংলাদেশের হাইকমিশনার। কোন একজন কূটনীতিককে মাত্র ৩ বছর রাখা হলেও এই মুনাকে ৬ বছর রাখা হয়েছে। এবং এই তিনি শেখ হাসিনার অতি বিশ্বস্ত ছিলেন এবং আওয়ামী লীগের কঠিন চামচামি করতেন। তিনি এই বাংলাদেশ হাইকমিশনকে একটা আওয়ামী লীগের দলীয় কার্যালয় তিনি পরিণত করতেছিলেন। যদিও শেষ পর্যন্ত ইউনূস সরকার তাকে দেশে দেশে ফিরতে বলে, কিন্তু তিনি আসলে আর দেশে ফিরেননি। তিনি এখন এখানে থেকে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার চেষ্টা করেছেন। তো আমি তো যুক্তরাজ্যের নিয়ম কানুন কিছু জানি, যেহেতু আমি যুক্তরাজ্যে বহুদিন আছি। যেমন যখন হাসিনা এই দেশে আসতো রাষ্ট্রীয় সফরে বা ব্যক্তিগত সফরে, হাসিনা তো প্রায় এই দেশে আসতো, হাসিনার খুবই প্রিয় ছিল যুক্তরাজ্য। ইনফ্যাক্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে তিনি চেয়েছিলেন যে ভারতে তিনি মাত্র কয়েক ঘন্টা থাকবেন, তারপর তিনি সেই বিমান নিয়েই যুক্তরাজ্যে চলে আসবেন।
তো হাসিনা যখন ল্যান্ড করলো, ল্যান্ড করার পরে যোগাযোগ করা হলো ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে। স্যার কিয়ার স্টারমার বলেন যে না, আমরা শেখ হাসিনাকে মানে এই যুক্তরাজ্যে জায়গা দেব না, কারণ যুক্তরাজ্যের নিয়ম অনুযায়ী একটা ব্যক্তি সেই দেশেই অ্যাসাইলাম করতে পারে যেই দেশে সে প্রথম প্রবেশ করে। যেহেতু হাসিনা সরাসরি আমাদের দেশে আসেননি, তিনি ভারতে প্রবেশ করেছেন, কাজেই শেখ হাসিনাকে ভারতেই অ্যাসাইলামের আবেদন করতে হবে। তো শেখ হাসিনা সেই স্বপ্ন ভঙ্গ হয়ে গেল। শেখ হাসিনা আর পারলেন না লন্ডনে যেতে। শেখ হাসিনাকে বহনকারী বিমানটা আবার বাংলাদেশে ফেরত আসলো। তো এই শেখ হাসিনা যখন যুক্তরাজ্যে আসতো তখন বিএনপি ব্যাপক বিক্ষোভের আয়োজন করত। আমি কয়েকটা বিক্ষোভ কভার করেছি সাংবাদিক হিসাবে। তো আমি দেখেছি যে বিএনপি করতো কি, আমি মানে বিএনপি যা করতো আওয়ামী লীগও তাই করবে। বিএনপি বিভিন্ন আশেপাশের দেশ থেকে, মানে যুক্তরাজ্যে তো বিশাল একটা বাঙালি কমিউনিটি আছেই, এদের অনেকেই বিএনপি করে। আবার ওই আশেপাশে যে ফ্রান্স, নরওয়ে, বেলজিয়াম, তারপরে নেদারল্যান্ড, জার্মানি, এইসব দেশ থেকে প্রচুর, পোল্যান্ড, প্রচুর বাঙালিকে জড়ো করা হতো। কারণ এইসব দেশে তো বিমানে বিমানে টিকিট খুবই সস্তা, এই 30 পাউন্ড 40 পাউন্ড, তারপরে 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে চলে আসা যায়। করে তখন পুলিশকে একটা অ্যাপ্লিকেশন করতো যে আমরা যেহেতু ব্রিটেন গণতান্ত্রিক দেশ, আমরা গণতান্ত্রিকভাবে শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভ করতে চাই। তখন মনে করেন যে শেখ হাসিনা যে হোটেলে থাকতো ওই হোটেলের রাস্তার এই পাশে, তো এই পাশে একটা পুলিশ একটা জায়গা দিত ব্যারিকেড দিয়া, যে ঠিক এই জায়গার ভিতরে তোমরা বিক্ষোভ করতে পারবা, এর বাইরে তোমরা যেতে পারবা না। তো এই যে জায়গাতেই বিক্ষোভ টিক্ষোভ করে শেখ হাসিনাও হোটেলে থাকতো। হোটেল তো বিশাল বড় হোটেল, সে হয়তো তাকাইতো কি তাকাইতো না আমরা জানতাম না, বাট সে ওই হোটেলের পিছনের দরজা দিয়ে আসতো, হোটেলের পিছনের দরজা দিয়ে চলে যেত, এই আমাদের সামনে দিয়ে যেত না আর কি। আর আমরা যে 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 কভার করতাম, যেখানে বিক্ষোভ করা হতো, সেখানে প্রচুর পুলিশ ঘেরাও দিয়ে রাখতো। আসলে এর বাইরে কিছু করার সুযোগ নাই। এর ভিতরে আমি আমি দেখলাম, আমি কভার করতেছিলাম, হঠাৎ করে দেখলাম ওই যে মানে হোটেলের ওই পাশে আবার ওই কিছু আওয়ামী লীগের লোকজন জড়ো হইতো, তারা আবার বিএনপির বিরুদ্ধে স্লোগান দিত, বিএনপিও আবার ওই আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিত। এরকম দুই পাশে আর কি, এক পাশে আওয়ামী লীগ, এক পাশে বিএনপি। তো এর ভিতরে আমি নিজে সাক্ষী যে বিএনপির এক নেতা আওয়ামী লীগের দিকে একটা ডিম ছুঁড়ে মারছে আর কি। তো এই জন্য পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো এটাও করা যাবে না, এটা কিন্তু খুবই সিরিয়াস। এবং যুক্তরাজ্য কিন্তু ওই বাংলাদেশের মতো না। কাজে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্যে যাবেন, গিয়ে তিনি যেখানে যেখানে তিনি তার সফর করার, মিটিং করার করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু হয়তোবা ওই বাহিরে এরা চিৎকার বাৎকার করবে, ডিস্টার্ব করবে, বাট এ পর্যন্তই। কিন্তু ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাসরি তার সামনে গিয়ে তাকে বাধা দেওয়া, তাকে লাঞ্ছিত করা, এইরকম কিছু করা সম্ভব নয় বলেই আমি বিশ্বাস করি। তাহলে ব্রিটেনের আইনে কঠোর শাস্তির ব্যবস্থা আছে। যদিও এর ব্যতিক্রম যে ঘটে নাই তা না, যেমন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, তিনি যখন একটা মিটিং করে বের হন এই যুক্তরাজ্যে, তখন একজন শিখ নেতা, যিনি খালিস্তানপন্থী নেতা, তিনি তার গাড়ির সামনে পর্যন্ত চলে গিয়েছিলেন, যেটা নিয়ে কিন্তু ভারত যুক্তরাজ্যের কাছে কঠিন ব্যাখ্যা চেয়েছে। তো অবশ্যই এটা একটা খুবই হাই প্রোফাইল সফর এবং ব্রিটিশ পুলিশকে অলরেডি অবহিত করা হয়েছে এবং যদি বিক্ষোভ করতেই হয় তাহলে আওয়ামী লীগকে ব্রিটিশ পুলিশের কাছে আবেদন করতে হবে। এবং মজার ব্যাপার হচ্ছে যে ব্রিটিশ পুলিশ কিন্তু সাধারণত এইসব আবেদনে হ্যাঁ বলে, না বলে না। কারণ আপনি যে কোনো কারণেই হোক, আপনি প্রোটেস্ট করবেন, আন্দোলন করবেন, ব্রিটিশ পুলিশ কখনোই না বলে না। তারা বলে যে হ্যাঁ, তবে আমাদের শর্ত হচ্ছে এই, তোমাদেরকে নির্দিষ্ট এরিয়া দেওয়া হবে, ওই এরিয়ার ভিতরে থাকবে এবং এই এই কথা বলতে পারবে, এর বাইরে বলতে পারবে না এবং কোনো ফিজিক্যালি অ্যাগ্রেসিভ হওয়া যাবে না, কোনো কিছু ছোড়া যাবে না, এই যদি তোমরা এই শর্তে রাজি হও, রাজি হবে। তো এভাবে এভাবে প্রতিবাদ করা যাবে। তো এরকম না যে বাংলাদেশের মতো ব্যারিকেড ভেঙে টেঙে বা এরকম এরকম কিছু না। দূর থেকে দাঁড়িয়ে তারা হয়তো বা চিৎকার দিবে যে প্রফেসর ইউনূসের নামে বিভিন্ন কথাবার্তা বলবে। এবং এই প্রফেসর ইউনূসের যে বিরুদ্ধে যেই আওয়ামীলীগ বিক্ষোভ করবে, এই বিক্ষোভ আসলে ঠেকাতে বিএনপির কোনো পরিকল্পনা আছে কিনা সে ব্যাপারে আসলে এখনো আমরা জানি না। যেহেতু বিএনপি বারে বারে বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু ডিসেম্বরে নির্বাচন করবেন না, ডিসেম্বরের ভিতর নির্বাচন করার প্রস্তুতি নাই এবং একটি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে, আসলে বিশ্বস্ত সূত্র এখনো বিশ্বাস করতে মন চায় না, আমি বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানলাম যে ফেব্রুয়ারিতে হবে, এখন আবার আরেক বিশ্বস্ত সূত্র বলতেছে যে এপ্রিলে হবে, দেখা যাক কি হয়। তবে বিএনপি বুঝে গিয়েছে যে যেভাবেই হোক ডক্টর ইউনূস ডিসেম্বরে নির্বাচন করবেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের তো নেতাকর্মী নাই, এখন এই আওয়ামী লীগের লোকেরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করার জন্য যে ব্যাপক প্রস্তুতি নিচ্ছেন, সেই প্রস্তুতি ঠেকানোর জন্য আসলে বা তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বা ডক্টর ইউনূসের পক্ষে থাকার জন্য বিএনপি নেতাকর্মীদের কোনো প্রস্তুতি আছে কিনা আমি জানি না, আমার মনে হয় নাই, না থাকারই কথা। কারণ তারা অলরেডি বলেছে যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো সহযোগিতা করা হবে না। তো যাই হোক দর্শক, এ পর্যন্তই। দেখা যাক, আমরাও দেখি যে একটি ব্রিটেনের সবচেয়ে যে মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ড রাজা দ্বিতীয় চার্লসের কাছ থেকে নিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে আসছেন এবং সেখানে আমরাও দেখি যে আসলে আওয়ামীলীগ যে ব্যাপক বিক্ষোভের আয়োজন করেছে, সেই বিক্ষোভে আসলে তারা কতটুকু সফল হয় এবং ডক্টর ইউনূস কতটুকু ঝামেলায় পড়েন। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওয়ান এ নিউজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা 10 জুন লন্ডনে যাওয়ার কর্মসূচি রয়েছে। তার আগেই লন্ডনে যাওয়ার কথা জয়ের। তিনি লন্ডন থেকে যাবেন ভারতে। ভারতে যাওয়ার আগে লন্ডনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন জয়। শেখ হাসিনা গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস ও গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম ও গণহত্যায় অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর রয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন পৌঁছানোর দিনে কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছে গণহত্যায় বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানেও বিক্ষোভ করবেন তারা। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়। একই সঙ্গে বিদেশে দলটির শক্তির জানান দিতে চায় তারা। এ লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর তাকে অনুসরণ করে সুবিধাভোগী অনেক নেতা ও পতিত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেন। এর মধ্যে অনেকেই অবস্থান করছেন যুক্তরাজ্যে, আছেন আরামায়েশে। লুটপাটের টাকায় কেউ অভিজাত এলাকায় বাড়ি কিনে থাকছেন, কেউ দামি হোটেলে থাকছেন। তারা এখন লন্ডনে দলীয় কার্যক্রমে সক্রিয়। কেউ কেউ প্রকাশ্যেও আসতে শুরু করেছেন। ইতোমধ্যে আওয়ামী লীগ নেতা ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক নৌ পরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীকে লন্ডনে একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গেছে। সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করছেন, তবে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। সাবেক মন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন দীর্ঘদিন ধরে লন্ডনেই রয়েছেন। পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও সুবিধাভোগী লুটেরারা বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছে। একই সঙ্গে বিদেশে অবস্থানরত নেতাকর্মীদের সংগঠিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের রাজনৈতিক আশ্রয় চূড়ান্ত হয়েছে বলেও জানা গেছে। সাবেক মন্ত্রী ছাড়াও শেখ হাসিনা পরিবারের শেখ হেলালের ছেলে তন্ময়কে লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়। যুক্তরাজ্যের নাগরিক আনোয়ারুজ্জামান সিলেটের মেয়র হয়েছিলেন একতরফা ভোটে। ৫ আগস্টের পর তিনিও দেশ থেকে পালিয়ে লন্ডনে এসেছেন। নিয়মিত বিভিন্ন জায়গায় একত্র হয়ে বৈঠক করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ৯ জুন দেশ থেকে রওনা দিয়ে ১০ জুন লন্ডনে পৌঁছানোর কথা রয়েছে। লন্ডন থেকে দেশে আসবেন ১৩ জুন। প্রধান উপদেষ্টার এই সফরকে সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে শোডাউনের জন্য কড়া নির্দেশ রয়েছে বলে জানিয়েছেন দলটির একটি সূত্র।
শেখ হাসিনা যুক্তরাজ্যে বসবাসরত আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, খোঁজ খবর নিচ্ছেন বিক্ষোভ প্রস্তুতি সম্পর্কে। বিক্ষোভ যাতে সুসংগঠিত হয় সেজন্যই লন্ডনে যাচ্ছেন জয়। ৫ আগস্টের পর পালিয়ে ভারতে অবস্থান করা শেখ হাসিনা অডিও বার্তা ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে যুক্ত হয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে বিষোদাগার করছেন। আন্দোলনের সঙ্গে জড়িতদের দেখে নেয়ার হুমকিও দিচ্ছেন তিনি। বিভিন্ন অডিও বার্তা ও দলীয় নেতাদের সঙ্গে ব্যক্তিগত টেলিফোন কথোপকথন সোশ্যাল মিডিয়ায় ভাসছে। এসব কথোপকথনেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তার চরম বিরাগের বহির্প্রকাশ দেখা গেছে। অন্যদিকে ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পরপরই ভিডিও বার্তা দেওয়া শুরু করেন জয়। পাশাপাশি ফেসবুকেও সরকারের বিভিন্ন কাজের কঠোর সমালোচনা করছেন। লন্ডন সফর শেষে জয় সোজা ভারতে যাবেন। লন্ডন থেকে অনেক আওয়ামী লীগ নেতাও জয়ের সঙ্গে ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। দলটির সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। আওয়ামী লীগের একটি সূত্র জানায়, রাজা চার্লসের অনুষ্ঠান ছাড়া বাকি সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা দেখানো হবে। এয়ারপোর্ট এবং যে হোটেলে তিনি অবস্থান করবেন সেখানেও বিক্ষোভ করবে নিষিদ্ধ ঘোষিত দলটি। ব্রিটেনের অত্যন্ত মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড ২০২৫-এর জন্য মনোনীত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজা চার্লসের আমন্ত্রণে তিনি ব্রিটেনে যাচ্ছেন। রাজপরিবারের পক্ষ থেকে ১২ জুন এক অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ড হস্তান্তর করা হবে। রাজা নিজে এই অ্যাওয়ার্ড তুলে দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এদিকে রাজপরিবারের পক্ষ থেকে দেওয়া পুরস্কার গ্রহণের জন্য ব্রিটেনে আসলেও তিনি রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ে একাধিক বৈঠক করতে পারেন বলে জানা গেছে। ব্রিটেনের হাইকমিশনের একটি সূত্র জানায়, অন্যান্য কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে বেশ কিছু বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ব্রিটেনের রাজ পরিবারের মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড গ্রহণ করতে যাচ্ছেন, ঠিক একই সময়ে তাকে কালো পতাকা এবং বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশে গণহত্যার অভিযোগে নিষিদ্ধ রাজনৈতিক দলটি। আওয়ামী লীগের সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, লন্ডনে বিক্ষোভের মাধ্যমে সরকারকে কঠোর বার্তা দিতে চায় দলটি। এছাড়া আগামী জুলাই আগস্টে সুবিধামতো সময় দেশেও মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে নিষিদ্ধ ঘোষিত দলটি। এর লক্ষ্যে দলকে সংগঠিত করছেন খোদ শেখ হাসিনা নিজে। তিনি নিয়মিত দেশ ও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। দলটিকে সংগঠিত করার পাশাপাশি মাঠে নামার প্রস্তুতি নিতে রীতিমতো দলীয় নেতাকর্মীদের উপর চাপ দেওয়া হচ্ছে। শেখ হাসিনার চাপে দলের অনেকেই জুন জুলাইয়ের মধ্যে দেশে ফেরার কথাও ভাবছেন। যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের সাবেক হাই কমিশনার সাইদা মুনা তাসনিম আওয়ামী লীগ ও শেখ হাসিনার পক্ষে বিভিন্ন দেশের লবিংয়ের দায়িত্ব পালন করছেন। দেশের বিরুদ্ধে বিদেশিদের কাছে নালিশের মিশনে নেমেছেন মুনা। তার মিশন হচ্ছে ফ্যাসিবাদের পক্ষে সাফাই গেয়ে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত করা। মুনা আওয়ামী লীগের সময় টানা ৬ বছর যুক্তরাজ্যে হাইকমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন। কোনো কূটনীতিককে 3 বছরের বেশি সময় এক জায়গায় রাখা হয় না, কিন্তু শেখ হাসিনার অতি বিশ্বস্ত মুনাকে রীতি ভেঙে 6 বছর রাখা হয় যুক্তরাজ্যে। তিনি যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশনকে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে রূপান্তরিত করেছিলেন। এই কূটনীতিক এখন শেখ হাসিনার হয়ে যুক্তরাজ্য এবং ইউরোপের লবিংয়ের দায়িত্ব পালন করছেন। 5 আগস্টের পর তাকে নিয়ে সমালোচনা উঠলে ঢাকায় ফেরানোর জন্য নোটিশ করা হয়েছিল তাকে। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আলোচনা করা হয়েছে, শুধুমাত্র সন্দেহের জেরে এই আলোচনাগুলো করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ যে কতটা দূরদর্শ এবং কতটা সন্ত্রাসী কায়দায় তারা কিছু করতে পারে সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে বুঝতে পারি এবং জানতে পারি তাদের বিগত দিনের ঐতিহ্য এবং কালচার দেখে। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের অবশ্যই এই লন্ডন সফরটাকে বাড়তি একটা সতর্কতা দিতে হবে এবং লন্ডনেও সেই সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে করে তার এই সফর বানচাল করতে না পারে আওয়ামী লীগ এবং রাজা বা প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সময়কালে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর না হয়তোবা এই লন্ডন সফরে আমরা একটা বড় ধরনের দুঃখের সংবাদ পেতে পারি। দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।